এক অভূতপূর্ব সংকটে দখলকৃত জেরুজালেম ভয়াবহ দাবানলে ঘেরা। রাস্তায় গাড়ি ফেলে প্রাণ বাঁচাতে ছুটছে মানুষ। এটি প্রকৃতির ক্রোধ এবং মানুষের সংগ্রামের গল্প। বুধবার সকালে জেরুজালেম পাহাড়ে শুরু হয় ভয়ঙ্কর দাবানল। তীব্র তাপপ্রবাহ আর ঘন্টায় একশো কিলোমিটার গতির প্রবল বাতাসে আগুন ছড়িয়ে পড়ে। জেরুজালেম ফায়ার অ্যান্ড রেস্কিউ বিভাগের কমান্ডার সুমিলিক ফ্রিডম্যান জানান, মেসিলাত সিওন এলাকা থেকে শুরু হয়ে আগুন প্রথমে পশ্চিমে, পরে পূর্ব দিকে ছড়ায়। প্রায় এগারো হাজার সাতশো ডুনাম অর্থাৎ দুই হাজার নয়শো একর এলাকা পুড়ে ছাই। লত্রুনের কাছে ক্যানাডা পার্ক প্রায় পুরোটাই ধ্বংস হয়ে গেছে। টাইমস অফ ইসরায়েলের খবরে জানা যায়, আগুনের তাণ্ডবে রাস্তায় গাড়ি আটকে পড়ায় মানুষ গাড়ি ফেলে দৌড়ে পালাচ্ছে। শামির মেডিকেল সেন্টারে চিকিৎসাধীন একজন ব্যক্তি জানান, শেষ মুহূর্তে তারা গাড়ি থেকে পালায়, ঠিক যখন গাড়িতে আগুন ধরার উপক্রম হয়। জরুরি বিভাগের পরিচালক ডক্টর গাল পাচিস জানান, আহতদের বেশিরভাগই লত্রুন এলাকা থেকে এসেছেন, তবে কেউ গুরুতর আহত নন। ফায়ার সার্ভিস একশো তেষট্টিটি ইউনিট এবং বারোটি ফায়ার ফাইটিং বিমান নিয়ে লত্রুন, নেভে শালোম, এশতাওল ফরেস্ট এবং শার হাগাইয়ের একটি পেট্রোল পাম্পের কাছে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। কিন্তু কমান্ডার ফ্রিডম্যান সতর্ক করে বলেন, আগুন এখনও নিয়ন্ত্রণের কাছাকাছিও নেই। বুধবার সন্ধ্যায় তিনি বলেন, এটি দীর্ঘ ও সংকটপূর্ণ লড়াই এবং পরিস্থিতি আরও খারাপ হতে পারে। ইসরায়েলের ইতিহাসে এটি সবচেয়ে বড় দাবানল হতে পারে বলে জানান ফ্রিডম্যান। আগুন ছড়িয়েছে মেভোহরন, বার্মা রোড, বেইত মেইর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায়। আগুনের কারণ এখনও অজানা এবং তদন্ত শুরুও হয়নি। জিউস ন্যাশনাল ফান্ডের হিসাবে বিশাল এলাকায় প্রাকৃতিক সম্পদ ধ্বংস হয়ে গেছে। পরিস্থিতির অবনতি হওয়ায় ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় গ্রিস, ইটালি, সাইপ্রাস, ক্রোয়েশিয়া এবং বুলগেরিয়ার সাহায্য চেয়েছে। গ্রিস ও ইটালি ইতিমধ্যেই ফায়ার ফাইটিং বিমান পাঠিয়েছে। ইসরায়েলের সেনাপ্রধান ক্ষতিগ্রস্তদের সহায়তার জন্য সেনাদের নির্দেশ দিয়েছেন। জেরুজালেমের এই দাবানল প্রকৃতির অপ্রতিরোধ্য শক্তির এক কঠিন স্মারক। ফায়ার ফাইটাররা ও স্বেচ্ছাসেবকরা আগুনের সঙ্গে লড়ছে, বাসিন্দারা আশায় বুক বাঁধছে। বিশ্ব দেখছে কিভাবে একটি জাতি এই অগ্নি প্রলয় থেকে নিজেদের পুনর্গঠন করছে। এটি এখনও অসমাপ্ত এক গল্প, বেঁচে থাকার, ঐক্যের এবং পুনর্নির্মাণের।